সেনাবাহিনীর লোকেরা কি করবেন সেটা শিখাইতে যেতেছেন আপনার নেতা বিএনপি কেমন আচরণ করবেন সেটা শিখাইতে যেতেছেন আপনার নেতা এবং অর্থাৎ সাংবাদিকরা কেমন সাংবাদিকতা করা উচিত সেটা শিখাতে যাচ্ছেন আপনাদের নেতা ডক্টর ইউনুসের কি করা উচিত কিভাবে রাষ্ট্র পরিচালনা করে সেই শিক্ষা আপনারা দিচ্ছেন আপনাদের মানে আপনাদের মতামত দেখে মনে হয়েছে যে মানে আপনারা যেভাবে বলবেন আসলে পরবর্তীতে সব রাষ্ট্রের সিদ্ধান্ত দিতে হবে এটা আপনারা আসলে দলগতভাবে খুব মনে করেন কিনা আর আমি আপনাকে ছোট দুই একটা জিনিস একটু মনে করে চাই আপনি যদি একসাথে একটু বলেন এর আগের যখন আমার সাথে এনসিপি নেতা নেত্রীদের দেখা হয়েছিল এবং যখন আপনিও এই কথা বলেছিলেন যে আপনারা আসলে এটাকে আপনাদের আয়বের হিসাব আপনারা কিভাবে দলটি পরিচালনা করবেন অর্থনৈতিক কাঠামো কি হবে সেটি আপনারা বলবেন আমি একটু ছোট করে যোগ করতে চাই আপনি এটিতেই শুরু করতে পারেন যে আপনারা কি দল থেকে কোনো বেতন নিচ্ছেন ইয়ার হোল টাইমারদের মতো কমিউনিস্ট পার্টির হোল টাইমাররা যেমন বেতন নিতেন এখান থেকে এনসিপি নাহিদ ইসলাম কি আহ্বায়ক হিসাবে কোনো বেতন পান যদি না পান তাইলে এখন তার পেশাটা কি আসলে আসলে সাংবাদিক বা বা বিএনপি অন্য কাউকে আমার মনে হয় না এটা করছে শিখানোর মতো আমরা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে হয়তো বক্তব্য রাখতে গিয়ে এটা বলছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন আমাদের প্রত্যেকটা সদস্যের বিরুদ্ধে নেতার বিরুদ্ধে কিন্তু খুব সিস্টেমেটিক্যালি খুব মিথ্যাচার হচ্ছে এবং প্রত্যেকটারই কিন্তু জবাব দিতে হচ্ছে আহ কেউ কোথাও একটা পরিশোধ দিতে হচ্ছে সেটা নিয়েও একটা বিতর্ক হচ্ছে কারো বাবার বাসায় বারোশো বস্তা চাল পাওয়া গেছে সেটাও একটা মিথ্যা ইয়া হচ্ছে

আমরা কিন্তু প্রত্যেকটাই এড্রেস করছি এবং কিন্তু যেটা আমাদের ইভেন হান্নান ওয়াসিদ কিন্তু ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা ওচেছে তো এরকম দৃষ্টান্ত আমরা স্থাপন করার চেষ্টা করছি এখন বাকিটা তো পরেরটা তো পরে জানা যাবে কিন্তু যেগুলো সত্য না যেগুলো সত্য না সেটা মানে যেগুলো মিথ্যাচার সেগুলো আমরা বলতে গিয়ে আরেকটা যেটা হয় যে আমি যদিও এই এখানে নতুন মানে যেটা হয় যে একটা বক্তব্য দেওয়ার পর আগে পিছে এডিট করে যেটা দিয়ে টুইস্ট হবে যেটা দিয়ে বিভাজন হবে যেটা দিয়ে বিতর্ক হবে অহিতুক মূল জায়গা থেকে ফোকাস থেকে সরে গিয়ে ওসব বিষয় দেখা যায় যে পেপার পত্রিকায় বা ফটো কার্ডে বা সোশ্যাল মিডিয়াতে আসছে তো এইটাতে আমরা যেহেতু নতুন আমাদেরকে ওগুলোতে এত বেশি এঙ্গেজ হতে হয় আপনি ভিউ বলেন আপনার সাথে এই ব্যাপারে নিশ্চয়ই আমার মানে ইনফরমেশন দিয়ে নিশ্চয়ই আপনার সাথে আমার আর্গু করতে হবে না যে আমার কাছে মনে হয় যে জনাব আসিফ মাহমুদ সুজিব ভুইয়ার যে পি এপিএস এর ইয়ার করা হলো সেই ক্ষেত্রে এনসিপির কি অবস্থান ছিল আমার কাছে নিশ্চয়ই এটা বলতে হবে না যে অন্যান্য জায়গায় যে স্পষ্টভাবে বোঝা যেতেছে যে কোন জায়গা থেকে এনসিপি কোথায় বাড়ি ভাড়া দিয়ে অফিস করতেছে কেন উপদেষ্টাদের সুরে এনসিপি নেতৃবৃন্দ কথা বলতেছেন এনসিপি নেতৃবৃন্দ কেন বাংলাদেশ সরকারকে প্রোটেক্ট করেন কেন সার্জিসের অবস্থান সেনাবাহিনীর ক্ষেত্রে স্পষ্ট অবস্থান দেখতে চান কেন তার গাড়ি নিয়ে কথা এগুলি নিয়ে আসলে কথাগুলি খুবই মানে আমি কি বলবো যে আপনি জানেন যে অনেকগুলি অভিযোগের ক্ষেত্রে

আমি নিজেও তাদেরকে অসংখ্যবার ট্রাই করছি তাদেরকে ফোনে পাওয়া যায় না এটার মানে না কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় নাই

এবং সেটা দুই পক্ষই আহমেদ সাহেব এটা ডিটেলস এটা লিখেছেন এটা আমার মনে হয় না যে ওখানে এটা আপনার অদেখা আছে এবং ওখানে যাওয়ার দরকার আছে এই এই আমাদের এই আর্গুমেন্টটা বা এই প্রসঙ্গটা আসলো কোথেকে যে আমরা সবাইকে শিখাচ্ছি আমরা কিন্তু শিখাচ্ছি না আপনার যদি ভুল হয় প্রমাণ থাকে সেটা স্পষ্টভাবেই ভাবেই কিন্তু আসছে এবং চতুর্দিক থেকে আসছে সিস্টেমেটিকালি আসছে আমি নিজেও সেটার সেটা মানে প্রতিনিয়ত ফেস করছি তো আমি বললাম যে যে কথাটা বলা হচ্ছে যে স্টেটমেন্টটা দেয়া হচ্ছে সেটা যদি টুইস্টেড না হয় না ঘোরায় আমরা এগুলো শিকার হচ্ছে দেখেই আমরা এই কথাগুলো অ্যাড্রেস করছি এবার আপনি যেটা পরের প্রশ্নে যেটা গেলেন যে আমি যখন আপনার অনুষ্ঠানে গত আমরা এটা আমরা রেগুলার বলছি এটা অস্বীকার করার উপায় না যেটা আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে অনেক দেরি হয়েছে এবং যেহেতু প্রতিদিন আহ দলের এগুলো নিয়ে কথা হচ্ছে মিটিংয়ে থাকছি তো এটা আমি বুঝি যে এটা কতটা একটা জটিল প্রক্রিয়া একটা নতুন দলের জন্য কারণ আহ এই গঠনতন্ত্র বা ফিনান্সিয়াল পলিসি এটা কিন্তু মানে বেশ এটা একদিন দুইদিনের জন্য না এটা কিন্তু পুরো দীর্ঘমেয়াদী একটা ব্যাপার হবে এবং এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে আমাদের ফিনান্সিয়াল পলিসি এবং এটা ট্রান্সপারেন্ট ওপেন করা একটা ওয়েবসাইটের মাধ্যমে এই এগুলোর ড্রব্যাক গুলো নিয়ে কাজ করাটা আমি এটা অস্বীকার করব না যে এটা একটা দীর্ঘ সূত্রিতার মধ্যে পড়ে কিন্তু দেরিটা আসলে আমি বলবো যে এটা টেকনিক্যাল কারণ আহ গতকালও আমি সারাদিন হচ্ছে পার্টি অফিসে ছিলাম এবং টেকনিক্যাল এই কারণে বলবো যেহেতু আমাদের জন সেন্ট্রাল মেম্বার বা আপনি বলেন দুইশোটা পরিবার থেকে উঠে এসেছে দুইশটা ফ্যাক্টর থেকে উঠে এসেছে এবং আমাদের জেনারেল বডির সবার মতামত এটাতে অনেক বড় একটা প্রাধান্য রাখে সো দেখা যায় যে কোনো একটা মতের প্রেক্ষিতে এটার ক্ষেত্রে এটা হবে তখন আরেকবার এটা গঠনতন্ত্র টিম আবার এটা এই প্যানেলের সাথে বসে এটাকে আবার ঠিক করতে হচ্ছে বা আরেকজনের এইটা এই এই ফিনান্সিয়াল পলিসিটা মানে একদম আমি বলবো না যে এটা আসলে দায় সারা হয় বলার জন্য যে ফাইনাল টাস্ক চলছে আমি বলবো যে এটা সবার সম্মতি ক্রমে পাশ করানো বা বের করে আনাটাতেই সময়টা লাগছে এবং এটা খুবই যুক্তিসঙ্গত খুবই যুক্তিসঙ্গত কারণ দল থেকে বেতন নিচ্ছেন না এটা তো এরকম তো হচ্ছে না ওটা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে কিন্তু চাকরিজীবী আমাদের মানে আমাদের মিটিংগুলা হয় রাতে নাহিদ ইসলাম সাহেব এখন কি করে নাহিদ এখন একটা রাজনৈতিক দলের আহ্বায়ক এবং সে সাংগঠনিক কাজেই ব্যস্ত পেশা তো পেশা এটা আপনি ওনাকে জিজ্ঞেস করলেই আপনি মনে ওনার কোনো পারিবারিক ব্যবসা জিজ্ঞেস করেন না আমাদের আমার হচ্ছে এটা মানে আমার কাছে জিজ্ঞেস করাটা প্রয়োজন মনে হয় নাই আপনার আপনাদের যদি জানতে মানে তার সে এখন সাংগঠনিক কাজে ব্যস্ত তার একটা বড় দাইত্বশীল পদে সে আছে এবং পুরো একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে করা আমাদের নিবন্ধন আছে সামনে গঠনতন্ত্র আছে পাশাপাশি এই যে সংস্কার করার আপনারা দল থেকে তাকে বেতন দেন সেটা এগুলো

সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে কি আপনাদের কথা হয় আপনাদের দলের ভিতরে কি আপনাদের এটা কোনো অবস্থান আছে নাকি আপনারা যেহেতু ডক্টর ইউনুস প্রথমেই স্বীকার করে নিছেন যে আপনারা হচ্ছেন তার নিয়োগকর্তা সেজন্য আপনারা কখনোই তার সমালোচনা করবেন না এটা মোটামুটি ঠিক করা আছে তাই তো না এইটার সমালোচনা এই সংবাদটা যখন আসে তখন আমরা কালকে সবাই মিটিং এ ছিলাম অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু ওনার সমালোচনা মনে হয় মানে করি না এটা আসলে একেবারেই ভুল মনে মানে না কারণ হচ্ছে না না এগুলো আমি আমি আসলে এগুলো নিয়ে মানে এটা এতটাই হালকা পুরো বাজেটের বিষয়টার মধ্যে এটা এতটাই হালকা যে মানে এটা প্রয়োজনীয়তাটা কি বা এটা কোনখান থেকে এই জিনিসটার আসলো আমি আসলে এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আর এই বাজেটের যে এই এই অন্তর্বর্তী সরকার এই বাজেটটার জন্য তো জাতীয় ঐক্যমতের দরকার ছিল না কেন ওনারা পুরনো কাঠামোতে এরকম একটা গতানুগতিক বাজেট দিল এটার জন্য তো সব রাজনৈতিক পক্ষের সাথে ঐক্যমতের এটা তো ইন্ডিপেন্ডেন্টলি তারা করতে পারত। কেন তারা এরকম একটা সুযোগ হারালো যে একটা একটা জনমুখী বৈষম্যহীন একটা একটা বাজেট তারা দেশকে উপহার দিতে পারতো যেটা পরবর্তী সরকার এসে চাপে থাকতো যে এটা থেকে আমি এখন ঠিক করতে পারবো না তারা আপনি আমি জাস্ট একটা একটু বলি তারা কি এই যে অর্থনৈতিক সংস্কার নিয়ে কিন্তু তাদের কাছে দুইটা প্রতিবেদন ছিল আমরা এগুলা নিয়ে কোনো আলোচনা দেখলাম না একদম দায় ভাবে যেন বাজেটটাকে অনেকটা ওনি করেন না আমি আমি এটা আমার ব্যক্তিগত মত যে ওনি করেন না এমন ভাবে বাজেটটা আসলে প্রদান করা হয়েছে দুই অর্থনৈতিক সংস্কারের দুইটা প্রতিবেদন কিন্তু ছিল শ্বেতপত্র কমিটি টাস্ক ফোর্স কমিটি এগুলোর কোনো কিছু আমরা দেখলাম না এবং যে প্রবৃদ্ধির হার কমছে এদিকে জিডিপি শতাংশ একত্রিশ শতাংশের মতো দেখাচ্ছে মানে অসঙ্গতি রেখে বিভিন্ন যে তথ্যপত্র ভিত্তিতে যে বাজেট এগুলো সব পুরনোটাতে রেখে এটার তো সমালোচনা আমরা আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমেই করছি আমার মনে হয় যে আমি প্রশ্নটাকে আর একটু সরল করে আপনার সঙ্গে আবার একটু আলোচনা আসবো আমি একটু সাইদ আপনার কাছে ফিরতে চাই সাইদ আব্দুল্লাহ আমি একটু বাজেটের প্রসঙ্গে আসি যে যেই বাজেটটা দেওয়া হয়েছে সেই বাজেট আসলে বিএনপি বলি জামায়াত বলি এনসিপি বলি কোনো দলই আসলে সে প্রশ্ন করে নাই আমরা কিন্তু সব যে সিভিল সোসাইটি বলে আমি যাদেরকে চিনি তাদের কেউ কিন্তু আসলে এই বাজেটটার আসলে খুব ভালো কথা বলছে এরকম না বরং আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের আমলের ধারাবাহিকতাই এই বাজেটটার মধ্যে এটার মধ্যে বেশি পড়ছে আপনি কি মনে করেন যে সরকার আসলে ঠিক মতো চিন্তাই করতে পারতেছে না সরকারের স্বাভাবিক দায়িত্বগুলি পালন করতেছে না সরকারের সব কিছু আপনার কারণে বা আমাদের কারণে বা এনসিপির কারণে আপনি যাদেরই দায়ী করেন যে সরকার শুধু একটা ডেটের মধ্যেই আটকে থাকতেছে আসলে আর কিছু বিদেশ ভ্রমণ

মানে এটা আমি একই প্রশ্ন আমি তাজনুভার কাছেও জানতে চাইবো যে ডাক্তার জাবিন আপনিও আমাদেরকে একটু বলবেন যে আপনাদের কি একটু মানে মানে জানতে ইচ্ছে করছে না যে কেন এই ডিসেম্বর থেকে জুনের এই একটা করিডোর রাখা হয়েছে আপনি আমি একটু বাজেটটা প্রসঙ্গে যদি আগে বলতেন সাহেব না বাজারটা প্রসঙ্গে বলবো এবং একই সাথে ওই এটা ইন্টারলিঙ্ক একটা ব্যাপার আমার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং থেকে বাজেটের কথা যেটা আমার কাছে মনে হচ্ছে এই বাজেটের ব্যাপারে অন্যান্য রাজনৈতিক দলের বেশ কিছু কমেন্ট আমি দেখলাম যে কেউ আসলে খুব বেশি হ্যাপি না কিন্তু অ্যাপার্ট ফ্রম দিস থিং এই বাজেটটা তারা যদি মানে তাদের দৃষ্টিতে যদি অনেক বেশি আধুনিক করার চেষ্টা করতে সবকিছু করার চেষ্টা করতে এই জায়গায় কিন্তু অন্য জায়গায় রাজনৈতিক দলের যেভাবে কমেন্ট গুলা ছিল অন্তত এইটা করার ক্ষেত্রে কিন্তু ওই জাতীয় কমেন্টটা ছিল না এবং আপনি তাহলে বলতে পারেন যে তাহলে এটা কেন হলো না আমার কাছে মনে হচ্ছে এই সরকার একটা জায়গায় ফোকাস করেছে যে ডিসেম্বর ডিসেম্বর ইলেকশন ডিসেম্বর থেকে জুন কম সংস্কার চাইলে ডিসেম্বর বেশি সংস্কার চাইলে জুন এবং একই সাথে আমি প্রসঙ্গটা আনছি কারণ আমার কাছে মনে হচ্ছে ইন্টারলিঙ্ক

একটা দল চাই একটা দল চাই মানে কি ওয়ান পার্টি ওয়ান পার্টি মানে কি ওয়ান ভেরি গুরুত্বপূর্ণ পার্টি এটা উনি মিন করছেন এটা আমার ওনার কথা ফেনা মনে হয়েছে এবং এইটার ইংরেজি অনুবাদ ওইটাই কারণ ডক্টর ইউনুস তো খুব ভালো করে জানেন যে বিএনপি আজকে চাইলে লগে লগে বিশটা দল তো ওনার সঙ্গে সঙ্গে কথা কবেই আমার কাছে মনে হচ্ছে আপনি কি মনে হচ্ছে আপনার কি মনে হচ্ছে কিন্তু আমরা এটার অনুবাদ করলাম আমরা এটা অনুবাদ করলাম একটা দলই শুধু ডিসেম্বর নির্বাচন চাই দিস ইজ লাইক আমি